এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। অনেকগুলো প্রশ্ন রয়েছে ব্যবহারিক পরীক্ষা নিয়ে, যে তোমাদের ব্যবহারিক খাতা লেখার নিয়ম, ব্যবহারিক পরীক্ষা কবে হবে, অনলাইন থেকে ব্যবহারিক খাতা কিনলে সমস্যা হবে কিনা, ব্যবহারিক পরীক্ষার মান বন্টন, কোন বিষয়ে ব্যবহারিক খাতা তৈরি করতে হবে, ব্যবহারিক খাতা তৈরি না করলে কি হবে, চিত্র অঙ্কনে ভুল হলে সমস্যা হবে কিনা, মার্ক কমবে কিনা, ব্যবহারিক পরীক্ষার দিন কি কি করতে হবে, ব্যবহারিক পরীক্ষার নম্বর কিভাবে শিক্ষক দেবে, মৌখিক পরীক্ষা কী রকমের হবে, তার সাথে তোমার এখানে রয়েছে টাকার বিনিময়ে নম্বর পাওয়া আদৌ সম্ভব কিনা সে বিষয়টা, স্বাভাবিকভাবে কত নম্বর ব্যবহারিক পরীক্ষা দিবে, যদি তুমি টাকা না দাও তাহলে কত দিবে, আর ব্যবহারিক পরীক্ষায় দায়িত্বরত শিক্ষক কারা। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্যবহারিক পরীক্ষায় পাস মার্ক কত? তোমরা জানো নিশ্চয়ই ব্যবহারিক পরীক্ষা কিন্তু তুমি যদি অংশগ্রহণ না করো বা তুমি যদি ব্যবহারিক পরীক্ষা কিন্তু ফেল আছে, মানে তুমি যদি তোমাকে চাইলে কিন্তু শিক্ষক ফেল করায় দিতে পারে, সেটা কত? এটা ভিডিওটা বড় হতে পারে, বাট সম্পূর্ণ দেখো। ব্যবহারিক পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ, অনেকের পঞ্চাশ, কারো একশো মার্ক ব্যবহারিক পরীক্ষা থাকবে, চারটা সাবজেক্টে একশো, পাঁচটা সাবজেক্টে একশো পঁচিশ, ছয়টা সাবজেক্টে অনেক নাম্বারই থাকে আর কি। যাই হোক, বুঝতে চাচ্ছে এটা যে তুমি কিন্তু এখানে একটু একটু বুঝে শুনে তুমি প্রিপারেশনগুলো নাও। তো ব্যবহারিক পরীক্ষার খাতা থেকে শুরু করে আমরা চেষ্টা করবো তোমাদেরকে চিত্র বা যা আছে সব কিছুর মাধ্যমে পুরো ব্যাপারটা এক্সপ্লেন করানো, যাতে করে কোনো সমস্যা তোমরা না পড়ো। তো শুরু করি চলো। ব্যবহারিক পরীক্ষার ব্যবহারিক খাতা, পরীক্ষা, মৌখিক পরীক্ষা, টোটাল তিনটা পার্টে একটা ব্যবহারিক পরীক্ষা হয়। ব্যবহারিক পরীক্ষা সিঙ্গুলার কোনো ব্যাপার না, তিনটা ব্যাপার, খাতা, পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। তিনটা জায়গায় তোমাকে অ্যাটেন্ডেন্স থাকতে হবে, তবেই তুমি ফুল মার্ক পাবার দাবিদার। তো চলো তোমাদেরকে বিষয়গুলো বলে আবারও বলছি, এটা শুধুমাত্র এখানে ব্যবহারিক পরীক্ষা না, সামনে তোমাদের কলেজে ব্যবহারিক পরীক্ষা রয়েছে, এরপর তোমাদের বিশ্ববিদ্যালয়ে গেলে সেখানেও অনেক প্র্যাকটিক্যাল তোমাদের করতে হবে। সো এই ব্যাপারগুলো জানা তোমাদের জন্য অত্যন্ত আবশ্যিক। সো প্রথম হচ্ছে ব্যবহারিক পরীক্ষার খাতা লেখার নিয়ম, এটা নিয়ে আমি একটু পরেই কথা বলি। আগে আসি ব্যবহারিক পরীক্ষা কবে হবে। তোমাদের যদি আমরা রুটিনটা দেখতে চাই, যে তোমাদের রুটিন অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা, আমি শুধুমাত্র এসএসসি পঁচিশের কথা যদি বলি, তোমাদের রুটিন অনুযায়ী ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী, আমি যদি রুটিনটা দেখতে চাই এখানে, ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের দশ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। এখন অনেকে বলতে পারো ভাইয়া এটা আবার কেমন কথা, দশ তারিখ থেকে আঠারো তারিখ? হ্যাঁ, মানে ব্যাপারটা এমনই। তবে কোন তারিখে কবে কি পরীক্ষা হবে, পদার্থ কবে হবে, আইসিটি কবে হবে, কৃষি কবে হবে, তোমার রসায়ন কবে হবে, এটা আসলে কেন্দ্র ডিসাইড করবে। তুমি যে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছ তারা ডিসাইড করবে কবে তোমাকে কোন বিষয়ের জন্য ডাকবে। সো এক্ষেত্রে মানে বোর্ড থেকে বলে দিচ্ছে দশ তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে, এইটুকুই, আর কিছুই না। এখন কেন্দ্র কি করবে এটা আমি তোমাদেরকে পরে বলে দিব যে কেন্দ্র থেকে কি নির্দেশনা আসতেছে।
তো আশা করি ব্যবহারিক পরীক্ষা কবে গেল এটা গেল, আমরা এটা একটু ক্রস চিহ্ন দিয়ে রাখি, ওকে। আচ্ছা, আমি ক্রস না, আমরা ব্লার দিই, বেশি ভালো হবে, ব্লার দিলাম, ওকে। অনলাইন থেকে ব্যবহারিক খাতা কিনলে সমস্যা হবে কিনা? অনেকেই অনলাইন থেকে ব্যবহারিক খাতা কিনছো, তাদেরকে বলতেছি অফকোর্স সমস্যা হবে, কেননা দেখা যায় অনেক সময় অনলাইনের যদি তুমি নিজে না বুঝে লেখো, অনলাইনের টিচাররা সবসময়ের জন্য বেস্ট লিখে দেবে তা কিন্তু না, অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়, সেটা কিন্তু তোমার উপর দিয়ে যাবে, তোমার টাকাও যাচ্ছে বা তোমার ঝামেলা হচ্ছে। বাট সবচেয়ে বেস্ট অপশন হয় নিজে নিজে করা। মনে রাখবা তুমি নিজে নিজে করে তুমি পঁচিশের জায়গায় বিশ পাও, তাহলে স্যাটিসফ্যাকশন আছে, যা হয়েছে নিজের উপর দিয়ে হয়েছে, কিন্তু কারো ভরসা করে যাচ্ছ পুরোটাই কিন্তু মানে গোড়ায় গলদ হইতে পারে। আমি এক্ষেত্রে পরামর্শ কাউকে দিব না। আর এই জিনিসগুলো নিজে নিজে করা উচিত, কারণ সামনে আরও অনেক আছে, টাকা আছে বাপের, চলো আমি করবো না, আমি আলিশা, আমি কিনে নিব, করে নিব অনলাইন থেকে, আমি এটা কখনোই পক্ষ না। নিজের কাজ নিজেরা করাটা বেটার। হ্যাঁ, তুমি ভাই মানে টাকার গরম অন্য জায়গা থেকে দেখাও, বাট এই কাজগুলো নিজেরা করলে নিজের পড়াশোনার লাইফটা অনেক স্মুথ হবে বলে আমি মনে করি। ব্যবহারিক পরীক্ষার মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলি। তোমরা জানো ব্যবহারিক পরীক্ষা কিসের মানবন্টন? হ্যাঁ, তুমি ব্যবহারিক খাতার উপরে একটা নাম্বার থাকে, ব্যবহারিক পরীক্ষার উপরে একটা নাম্বার থাকে, মৌখিক খাতার মৌখিক পরীক্ষার উপরে একটা নাম্বার থাকে। নর্মালি মৌখিক পরীক্ষায় পাঁচ মার্ক পাবা, ব্যবহারিকের যে পরীক্ষা থাকে সেখানে ওভারঅল দেখা যায় খাতার উপরে থাকে পাঁচ থেকে আট মার্ক, আর বাকিটুকু ব্যবহারিকের পরীক্ষার উপরে থাকে। তোমাকে দুই দুইটা পরীক্ষণ লিখতে বলবে, তুমি যে ব্যবহারিক খাতা লিখে যাবা, এই যে দেখতে পাচ্ছ একটা পরীক্ষণ, এরকমের একটা দুইটা পরীক্ষণ তোমাকে লিখতে বলবে, তুমি যতটুকু পারো সেটা লিখে জমা দিবা, ওইটার উপরে তুমি নাম্বার পাবা। সো ওভারঅল বলা যায় যে ব্যবহারিক পরীক্ষার তিনটে টোটাল পার্ট থাকে, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক এবং খাতা, সেই তিনটে ব্যাপার থাকবে। আর কোন বিষয়ে ব্যবহারিক তৈরি করতে হবে, তোমাদের রুটিন যদি আমরা দেখি, তোমাদের যে সকল বিষয় তত্ত্বীয় রয়েছে, দেখতে পাচ্ছ তত্ত্বীয় সবগুলো বিষয় ব্যবহারিক তৈরি করতে হবে, যেমন জীববিজ্ঞান, উচ্চতর গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান, তার সাথে এখানে তোমাদের রয়েছে ক্রীড়া শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এই যে এগুলো তো তোমাদের নাই, সঙ্গীত টঙ্গীত এগুলো এই জন্য বললাম না, এগুলো ব্যবহারিকতা তৈরি করতে হবে। এবং আইসিটিরও ব্যবহারিক খাতা তৈরি করতে হবে। যদি আইসিটি ব্যবহারিক খাতা তৈরি করতে তোমাকে স্কুল বলে দেয় তাহলে তৈরি করতে হবে, বাট নর্মালি অনেক জায়গায় আইসিটিকে খাতা তৈরি করতে বলে না, তখন আলাদা ব্যাপার, বাট নর্মালি তৈরি করা ভালো। ব্যবহারিক খাতা তৈরি না করলে কী হবে? ব্যবহারিক খাতা তৈরি না করলে ওই যে মানবন্টন অনুযায়ী পঁচিশ মার্কের মধ্যে ব্যবহারিক খাতায় তুমি যে মার্কটা পেতা সেই মার্কটা তুমি পাবা না, এবং দ্বিতীয়ত তোমাকে ভোট পরীক্ষায় অংশগ্রহণ করতে গিয়েও ঝামেলা করতে পারে তারা, মানে বলতে পারে যে না তুমি যেহেতু ব্যবহারিক খাতা তৈরি করো না তোমাকে পরীক্ষা দিতে দিব না। সো অফকোর্স তোমাকে ব্যবহারিক খাতা তৈরি করতে হবে, কিনতে হবে, তৈরি করতে হবে বলে আমি মনে করি, কেমন? এরপর আসছে চিত্র অঙ্কনে ভুল হলে সমস্যা হবে কি না। অফকোর্স চিত্র অঙ্কনে ভুল হলে সমস্যা হবে, তবে অতটা মেজর প্রবলেম না। আবারও বলতেছি ব্যবহারিক খাতায় থাকবে ছয় সাত আট মার্ক, সেখানে তুমি যদি চিত্রে একটু ভুল হয় সেটা ম্যানেজ করে নেবে, যদি শিক্ষক কোনো প্রবলেম না করে। তুমি যে শিক্ষককে দেখাচ্ছ, তোমার যে স্কুলের টিচার, সে যদি কোনো প্রবলেম না করে তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং সে যদি বলে যে না হবে না হবে না হবে না আরেকটা আনো, তখন একটা ব্যাপার, বাট নর্মালি সে যদি কোনো প্রবলেম না করে এটা কোনো ব্যাপারই না আমি মনে করি, এবং এটা কোনো সমস্যা হয় না। চিত্রের জন্য তোমাকে কেউ আটকে রাখবে না। হালকা ভুল হলে একদম যদি পুরোপুরি মানে তোমাকে আঁকতে বলছে হচ্ছে গিয়ে ধরে নাও যে একটা জীবজন্তু আঁকতে বলেছে, ঘোড়া আঁকতে বলছে, তুমি যদি ঘোড়ার জায়গায় আঁকে ফেলো একটা মানে কী বলো ওটাকে বাঘ আঁকে ফেলো, বা তুমি যদি ঘোড়ার জায়গায় যদি এমন একটা জিনিস আঁকে বলছো একটা সাপ আঁকে বলছো, মিলতেছে না কোনোভাবে, তখন তো ঝামেলা। বাট নর্মালি সিমিলার হইলে কোনো সমস্যা হবে না। ব্যবহারিক পরীক্ষার দিন কী করণীয়? ব্যবহারিক পরীক্ষার দিন করণীয় নিয়ে আসলে এখন বললে তোমরা মনে রাখবা, আমি জানি না মনে রাখতে পারবে কিনা, তাও বলে দেই। ব্যবহারিক পরীক্ষার দিন তুমি সিম্পলভাবে পরীক্ষা কেন্দ্রে যাবা, এক ঘন্টাটা পরীক্ষা হবে, দুইটা পরীক্ষণ নেবে এবং তোমাদেরকে কিন্তু মৌখিক পরীক্ষার জন্য ডাকবে। একটা বোর্ড বসাবে যেখানে দুই তিনজন শিক্ষক বসবে, তোমাকে ডাকবে, একটা চেয়ার দিবে তোমাকে সামনে, তুমি সেখানে গিয়ে বসবে, তোমাকে মৌখিক প্রশ্ন পরীক্ষা নেবে একটা, যেটাকে বলা হয় ইন্টারভিউ। ওইরকম একটা ইন্টারভিউ তোমাকে নিবে, তোমাকে পরীক্ষা নিয়ে তোমার বিষয় নিয়ে জিজ্ঞেস করতে পারে, এমনকি তোমার নাম ধাম জিজ্ঞেস করে ছেড়ে দিতে পারে। ইন্টারভিউ এক এক টাইপের হয় মৌখিক পরীক্ষাটা, কলেজ স্কুলের উপর নির্ভর করে স্কুলের টিচাররা কীভাবে কী করতেছে, তারা কীভাবে পরীক্ষা নিতে চায় সেটার উপর ডিপেন্ড করে। বাট নর্মালি তোমরা ক খগুলো প্রশ্ন প্রশ্নগুলো পড়ে গেলেই তোমাদের জন্য এনাফ। আর নর্মালি আর কিছু হবে না। ব্যবহার পরীক্ষার দিন ক্যালকুলেটর, স্কেল সব কিছু নিয়ে যাবে সাথে করে। ব্যবহারিক পরীক্ষার নম্বর কীভাবে দিবে? ব্যবহারিক পরীক্ষার নম্বর এই যে মানবন্টন অনুযায়ী তোমাকে দিবে। তাছাড়া শিক্ষকরা নর্মালি তাদের মতো করে তারা নাম্বার দিয়ে থাকে, যেটা বলা যায় যে হয়তো একটু কম বেশি পঁচিশ বিশ আঠারো এরকম দিয়ে থাকে তারা। বাট তুমি পরীক্ষা উপস্থিত থাকলে তুমি যদি সব ক্রাইটেরিয়া ফুলফিল করো, বিশের উপরে নাম্বার পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, বিশের উপরে নাম্বার পাবা। মৌখিক পরীক্ষা কীরকমের হবে? ওই যে মৌখিক পরীক্ষা নিয়ে বললাম, তোমাকে চার পাঁচজন শিক্ষক থাকবে বা দুই তিনজন শিক্ষক থাকবে, তোমার স্কুলের না অফকোর্স অন্য স্কুলের টিচাররা থাকবে যারা পরীক্ষার দায়িত্ব শিক্ষক, সে থাকবে, তোমাকে একটা সামনে চেয়ার এরকম বসাবে। ধরুন আমার সামনে পাঁচজন টিচার আছে এরকমের, তো আমাকে জিজ্ঞেস করবে তোমার নাম কি, পরিচয় কী, এবং আমাকে বই খাতা থেকে দুই চারটা প্রশ্ন টশ্ন তারা করবে সামথিং। এইগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নাই, বাট রিল্যাক্স। পাঁচ মার্ক বা সাত মার্ক থাকবে ব্যবহারিকে মৌখিকে। টাকার বিনিময়ে নাম্বার পাওয়া সম্ভব? ব্যবহারিক পাক ব্যবহারিক খাতা মানে টাকা, তুমি যে কটা সাবজেক্ট নিবা তিনশো চারশো টাকা করে স্কুল নিচ্ছে। প্রথমত এরকম কোনো নিয়মই নাই, এটা স্কুল নিতেছে তাদের বলা যায় টিচারদের একটা লাভ আর কিছুই না, বাট নর্মালি এটার কোনো নিয়মই নাই। এখন কিছু করার নেই, এটা একটা রীতি হয়ে গেছে যে ব্যবহারিক পরীক্ষা দিলে মানে টাকা দিতে হবে তিনশো চারশো, না তো শিক্ষক নাম্বার দিবে না। এটা যদি হয় এটা সম্পূর্ণটা বলা যায় যে অন্যায় এবং হচ্ছে যে হারাম টাকা খাওয়া, একদম সেফ বলে দিলাম। এখন টাকা অবশ্যই অনেক শিক্ষক আছে টাকা না দিলে নাম্বার দেয় না, ফেল করায় দেয়, এই বিষয়গুলো তো রয়েছে। তারপরে হচ্ছে স্বাভাবিকভাবে কত নম্বর দেয়, তুমি যদি সব বিষয়গুলো অ্যাটেন্ড করো আশা করি তোমাকে আঠারো থেকে বিশ দিবে, আর যদি কোনো টাকা পয়সা দেয় তখন নাম্বার আরও বাড়াই দিতে পারে। বাট টাকার ব্যাপারটা আসলে সবাই সব স্কুলের টিচাররাই যে এমন সেটা আমি বলবো না, তবে বেশিরভাগই এমন। ব্যবহারিক পরীক্ষায় দায়িত্ব দিয়ে শিক্ষক কারা থাকবে? তোমার স্কুলের শিক্ষক থাকবে না, অন্য স্কুলের শিক্ষকরাই থাকবে। আর ব্যবহারিক খাতা লেখার নিয়মগুলো যদি বলি, তোমরা যখন ব্যবহারিক খাতা লিখতে যাবা তখন তোমাদেরকে একটা পরীক্ষণ দিবে, সেই পরীক্ষণ অনুযায়ী তুমি আগে ইন্ডেক্সে সবগুলো লিখে নিবা। আর এই পেজটা তুমি অফকোর্স সবসময়ের জন্য ছবি আঁকবা, আর এই পেজটা তুমি বিস্তারিত লিখবে, একটু ফাঁকা ফাঁকা করে বিস্তারিত লিখবা। এটা কথা মাথায় রাখবে, এই যে পেজ নং এগুলো যেন ওই ডেট ডেট না লিখেও পেজ নং, এখানে এক্সপ্লেইনমেন্ট যা আছে, এগুলো একটু সুন্দর করে সব কিছু লিখবা। যেমন এখানে কিন্তু এক নম্বর এক্সপেরিমেন্ট এক হবে, পেজ হবে এক বা দুই হবে, ডেটটা ফাঁকা রাখবা কারণ ডেটটা নির্ভর করে টিচারের উপরে। এবং এখানে তোমরা এরকমের পৃষ্ঠাগুলো একটু ফুলফিল, এই ব্যবহারিক খাতা লেখা নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, সেটা দেখেও তোমাদের কাজে দিবে। বাট আহামরি ওরকমভাবে খুব বেশি নিয়মকানুন নাই, তবে যতটুকু আছে ততটুকু পালন করলে খুব ভালো হবে, কেমন? তো এই হচ্ছে বিষয়গুলো, ব্যবহারিক খাতা লেখার নিয়ম এবং যাবতীয় বিষয়গুলো। তোমাদের যদি এরপরও কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারো, চেষ্টা করবো সে বিষয় নিয়ে আমাদের তোমাদের সাথে কথাবার্তা বলার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।